আসন্ন এশিয়া কাপ ও Bangladesh নেদারল্যান্ডস সিরিজের জন্য ২৫ জনের প্রাথমিক দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বিসিবি। দলে আছেন ওপেনার soumya sarkar এবং wicketkeeper batter Nurul Hasan Sohan. Sri Lanka সিরিজে টি-20 স্কোয়াডের বাইরে থাকা বাংলাদেশের সাবেক অধিনায়ক nazmul hossain shanto আছেন এই দলে। অস্ট্রেলিয়া সফরে বাংলাদেশ এ দলে থাকা ৫ ক্রিকেটারও দলে জায়গা পেয়েছেন। পাকিস্তান সফর থেকে নিজেকে সরিয়ে নেওয়া পেসার নাহিদ রানাও আছেন প্রাথমিক এই স্কোয়াডে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বাংলাদেশের প্রাথমিক এই স্কোয়াডে জাতীয় দলে কখনো খেলেননি এমন কোনো ক্রিকেটার নেই। mahidul islam ankon ছাড়া সবাই নানা সময়ে বাংলাদেশের হয়ে টি-20 খেলেছেন। নেদারল্যান্ডস সিরিজের জন্য মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে শুরু হবে বাংলাদেশ দলের ক্যাম্প। এরপর ১৫ আগস্ট সিলেটে যাবেন চূড়ান্ত স্কোয়াডে থাকা ক্রিকেটাররা। নেদারল্যান্ডস সিরিজের সব ম্যাচই হবে সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে। সোহান চট্টগ্রামে বাংলাদেশ এ এবং এইচপি দলের মধ্যকার দ্বিতীয় ম্যাচে ঝড়ো ইনিংস খেলে তুলে নেন ৫০। তবে বাংলাদেশ এ দলের সঙ্গে অস্ট্রেলিয়া সফরে যাওয়ার কারণে ডাচদের বিপক্ষে সিরিজের আগে এই প্রস্তুতি ক্যাম্পে থাকতে পারবেন না তিনি। সোহান ছাড়াও বাংলাদেশ এ দলে থাকা আরও ৪ ক্রিকেটার হলেন মোহাম্মদ naim sheikh, সাইফ হাসান, হাসান মাহমুদ ও mahidul islam ankon. তবে এশিয়া কাপের জন্য বিবেচনায় রাখা হবে তাদের। soumya sarkar সর্বশেষ শ্রীলঙ্কা ও পাকিস্তানের বিপক্ষে খেলেননি, তিনিও আছেন এই স্কোয়াডে। ডাচদের বিপক্ষে ৩ ম্যাচের টি-20 সিরিজকেই ধরা হচ্ছে বাংলাদেশের এশিয়া কাপের প্রস্তুতির মঞ্চ। যদিও জানা গেছে সূত্র অনুযায়ী নতুন সূচিতে ২৬ আগস্ট বাংলাদেশে আসবে ডাচরা। শুরুতে ১৯ আগস্ট সিরিজটি শুরু হওয়ার কথা ছিল।
৩০ আগস্ট।
আর সেপ্টেম্বরের ১ ও ৩ তারিখ বাংলাদেশের বিপক্ষে ৩টি টি-20 ম্যাচ খেলবে দলটি। এশিয়া কাপ শুরু আগামী ৯ সেপ্টেম্বর। বাংলাদেশের প্রথম ম্যাচ ১১ সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে। গ্রুপ পর্বে বাংলাদেশের অন্য দুই প্রতিপক্ষ শ্রীলঙ্কা ও আফগানিস্তান। সবগুলি ম্যাচই হবে আবুধাবিতে। Ishtiaq Mahin, Cricfrenzy.